আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে সজনে ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে ঘ্যাট। ইলিশ মাছের মাথা আছে, আমি সবজি কেটে নিয়েছি, সজনে ডাঁটা, আলু আর কুমড়ো, আর এখানে আছে টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। তবে দেখতে থাকো আমি রান্নাটা কীরকম করে করি। প্রথমে মাছে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেল। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। আমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে করছি, আপনারা এটা রুই কাতলা মাছের মাথা দিয়ে করতে পারেন। মাছের মাথা ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মশলার জন্য আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। এই তেলেই আমি ফোড়নটা দিয়ে দেবো। আমি এবার সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আর দেবো সামান্য একটু কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে রান্নাটা করে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু হয়। মশলাটা আমি সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। নতুন বন্ধুরা যারা আছো, প্লিজ আমার চ্যানেলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। মশলাটা কষে গেছে, এবার আমি সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
দিয়ে দেবো মাছের মাথাগুলো। ঢাকা দিয়ে রান্না করব 10-15 মিনিটের মতন। ইলিশ মাছের মাথা দিয়ে সবজির ঘ্যাটটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা কীরকম হয়েছে। ভালো লাগলে কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ডাটা কুমড়ো আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘ্যাট, দেখো ফাইনাল লুক কীরকম হয়েছে অবশ্যই জানাবে। প্লিজ আমার পাশে থেকো তোমরা, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হবে নতুন একটি এপিসোডে নতুন একটি রান্না নিয়ে। ভালো থেকো তোমরা সবাই, টাটা।